ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদি হত্যার বিচারের দাবিতে কুষ্টিয়ায় বিক্ষোভ হয়েছে। আজ শনিবার বিকেলে কুষ্টিয়ার শহীদ আবরার ফাহাদ স্টেডিয়াম এলাকা থেকে জনসাধারণের ব্যানারে একটি বিক্ষোভ মিছিল শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মজমপুর গেটে জড়ো হয়। পরে সেখানে অবস্থান নেন তারা। এতে তীব্র যানজটের সৃষ্টি হয়। এ সময় বিক্ষোভকারীরা ভারত ও আওয়ামী লীগ বিরোধী বিভিন্ন স্লোগান দেন এবং হাদি হত্যার সঙ্গে জড়িতদের কঠোর বিচার দাবি করেন।
আজকে নয় দিন হলো আমাদের হাদি ভাই কবরে আছেন। ভাইয়া আমাদের জন্য মানে লড়ে গেছিল, কিন্তু ভাইয়ার একটাই আশা ছিল যে আমার যদি রাজপথে হত্যা হয় তাহলে যেন বাংলাদেশ যেন আমাদের হত্যার বিচারটা করে। কিন্তু আজকে নয় দিন কিন্তু আমার ভাইয়া কবরে গেছে, তার হত্যার বিচার হয়নি। আমরা চাই খুব দ্রুত খুনিদের জন্য দ্রুত নিয়ে এসে হত্যার বিচার করা হয়, যাতে আমাদের বাংলাদেশের জনগণ মন থেকে শান্তি পাক। আমরা এটাই চাই, এই জন্য আমরা আজকে রাস্তায় এসেছি।
আপনারা জানেন যে আজকে পনেরো দিন যাবত হয়ে গেছে আমার ভাই ওসমান হাদি নাই, মারা গেছে, তাকে খুন করা হয়েছে। এখন পর্যন্ত এখন পর্যন্ত মন্ত্রণালয় থেকে, রাষ্ট্র থেকে কোনো প্রকার জবাবদিহিতা আসছে না। তার খুনিরা এখন পর্যন্ত খোলা ঘুরে বেড়াচ্ছে। আমাদের দাবি একটাই, খুনিকে ধরতে হবে, তার বিচার করতে হবে এবং যত দ্রুত সম্ভব তাকে বিচারের আওতায় আনতে হবে। আমরা চাই না আমাদের আর কোনো ভাই এভাবে রাজপথে মারা যাক।
ওসমান বিন হাদি যে হত্যাকাণ্ডটা ঘটেছে, এটা কিন্তু একটি সুনির্দিষ্ট একটি ঘটনা না, এটা কিন্তু একটি ওয়াইড একটি ঘটনা না। এটা এই ঘটনাটার মাধ্যমে তারা হচ্ছে জুলাই যোদ্ধাদেরকে একটা মেসেজ দিতে চেয়েছিল যে ভাই, তোমরা হচ্ছে যে দেশ যে নতুন করে তোমরা স্বাধীন করছো, এটা কিন্তু তোমরা যে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে তোমরা যে কথা বলতেছো, এই কণ্ঠটা আমরা কিন্তু রুখে দেব। এটাই কিন্তু তারা এই মেসেজটা দিতে চেয়েছে। আমাদেরকে এই মেসেজটা দিতে চেয়েছে যে হাদি ভাইয়ের মতো যদি তোমরাও কথা বলতে চাও, তোমাদেরও কণ্ঠরোধ আমরা করে ফেলবো। তো সুতরাং আমরা শুধু হাদি ভাইয়ের এইটা বিচার শুধু হাদি ভাইয়ের বিচার না, এটা হচ্ছে মনে করি আমরা এটা আমাদের অস্তিত্বের লড়াই, এটা মনে করি হচ্ছে আমরা বিশ কোটি মানুষের কণ্ঠস্বর। এই জন্যে আমরা চাই অবিলম্বে হাদি ভাইয়ের হত্যাকারীদের বিচারের আওতায় এনে তাদের শাস্তির মুখে মুখে করে, পাশাপাশি এই যে মাস্টার প্ল্যান যারা করেছে তাদেরকে উন্মোচন করা হোক।
যে আজকে হাদি ভাই হত্যার আজকে পনেরোতম দিন। আমরা দেখেছি যে হাদি ভাইয়ের যেদিনকে গুলিবিদ্ধ হয়েছে তারপর থেকে ইন্টারিম বিভিন্ন তালবাহানা দিয়ে তাকে উন্নত চিকিৎসার নাম করে বিদেশে পাঠিয়ে সময় ক্ষেপণ করেছে। আমরা একের পর এক আমরা যখন ঢাকা সহ সারা দেশব্যাপী এই হত্যাকাণ্ডের বিচারের দাবিতে আমরা যখন মানববন্ধন করছি, আমরা আন্দোলন করে তুলছি, তখন আমাদের এটাকে মব বলে ইয়ে করা হচ্ছে, আমাদেরকে জাস্টিফাই করা হচ্ছে। কিন্তু আমরা এই পনেরো দিনে ধৈর্য ধরতে ধরতে আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছে। তাই আজকে কুষ্টিয়ার ছাত্র জনতা, জুলাই গণঅভ্যুত্থানের যারা সম্মুখ সারির যোদ্ধারা ছিল, তারা সকলে মিলে আজকে আমরা আতঙ্কিত। আমাদের এই আতঙ্কিত যাতে ভেঙে যায়, বাংলাদেশের আপামর জনতা যাতে নিরাপত্তা বোধ করে। বাংলাদেশের আপনারা দেখেন যে যারা সামনে সারি ছিল তাদেরকে ব্যান গানম্যান দেওয়া হচ্ছে, কিন্তু আমরা বলতে চাই এই গানম্যান আমাদের প্রয়োজন নেই, আমাদের কোনো নিরাপত্তার দরকার নেই। আমরা নিরাপত্তা চাই টোটাল বাংলাদেশের মানুষের। আমরা এখানে অবস্থান করেছি যতক্ষণ পর্যন্ত না হাদি ভাইয়ের হত্যাকারীদের এখানে গ্রেপ্তার করা হবে এবং তাদের বিচারের আওতায় না আনা হবে, আমাদের অবস্থান কর্মসূচি চলবে। এবং হাদি ভাইয়ের যে আন্দোলন ছিল, হাদি ভাইয়ের যে কালচার, যে কালচারাল সেন্টার প্রতিষ্ঠা করতেছিল চেয়েছিল, আমরা সেই কালচারাল সেন্টার পুরো বাংলাদেশ ব্যাপী এটাকে ছড়িয়ে দেবো ইনশাল্লাহ।